ইসলাম। আজকে ফ্রাইডে অফার চলতেছে, আপনারা জানেন আমাদের প্রতি ফ্রাইডেতে অফার থাকে। তো ছোট ভাই আজকে আমার কাছ থেকে টুয়েলভ প্রো ম্যাক্সের একটা ইউনিট নিল, ওয়ান টোয়েন্টি এইট জিবি। ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে ভাইয়া কোথা থেকে আসছে এবং আমাদের ফেসবুক পেজ দেখেই মেবি আসছে। ভাইয়ের কাছ থেকে শুনবো আমাদের কতদিন ধরে ভিডিও দেখতেছে এবং কোথা থেকে আসলো, কিভাবে আসলো এবং কোন মডেলটা নিল, বিস্তারিত ভাইয়ের কাছ থেকে একটু শুনবো।
আসসালামু আলাইকুম। আমি আমার বাড়ি এ, চকরিয়া, Cox Bazar জেলা চকরিয়াতে। আমি ভাইয়ের ভিডিও লাস্ট পনেরো মাসখানেকের মধ্যে দেখছি। তো আমার ভাইয়ের রিভিউ দেখছি, ভাইয়ের অন্যান্য ভাইয়েরা দিছে, ফোন নিছে ভাইদের কাছ থেকে, ভাল লাগছে ভাইয়ের কথাগুলো। ওনার অন্যান্য যে ব্যক্তিরা ওনার বিষয়ে একটা ভালো বলছে, এটা আমি নিজে এখানে এসা- আসার পর বুঝতে পারছি উনি আসলে ব্যক্তি হিসেবে অনেক একটা ভালো একটা ব্যক্তি। আমাকে একটা ভালো ফোন প্রেফার করছে, নিয়েছি। ইনশাল্লাহ দেখি ভবিষ্যতে যদি এটা ভালো থাকে ভাইয়ের কাছে আসবো, নিব। আপনারাও আসুন, দেখুন ভাইয়ের কাছে কি হয়।
আর একটু বলে নিচ্ছি, আমাদের ফ্রাইডে অফারে আপনারা জানেন যে বিভিন্ন গিফট থাকে। আজকে কিন্তু এয়ারপডস প্রো, আজকের ফ্রাইডে অফারে এয়ারপডস প্রোটা গিফট আছে এবং নেক্সট ফ্রাইডেতে হয়তো অন্য কোনো কিছু গিফট থাকবে। আবার আপনারা নেক্সট ফ্রাইডেতে এসে বলেন না যে এই গিফটটাই লাগবে, আমরা নেক্সট ফ্রাইডেতে কিন্তু অন্য কোনো গিফট দেবো। আজকের ফ্রাইডেতে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনের একটা গিফট আছে। সো সকলে এখনো যারা অ্যাপেল বুথে ভিজিট করে নাই, সবাইকে অ্যাপেল বুথে ভিজিট করার জন্য অনুরোধ রইল। এবং আমাদের শপে অথেন্টিক আইফোনের যে কোনো মডেল আপনি পেয়ে যাবেন এবং আপনাদের পুরাতন যে কোনো মডেলের সাথে আপনার যে কোনো মডেলের সাথে এক্সচেঞ্জ করবেন এবং ইএমআই সুবিধা থাকবে এবং তিরিশটি ব্যাংক আমাদের সাথে অ্যাড রয়েছে। Thank you.